আসসালামু আলাইকুম। আমার বিশ্বাস আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে নতুন একটা গল্প নিয়ে আপনাদের সামনে, সেটি হচ্ছে একদিন এক স্টুডেন্ট টিচারের কাছে গিয়েছে, সরাসরি গিয়ে বলতেছে যে স্যার, আমি আবারও রেজাল্ট খারাপ করেছি, আমার লাইফ টোটালি হেল, কেরিয়ার বলতে কিছু নাই আমার লাইফে, আমি অনেক বড় বড় ধরনের অপরচুনিটি আমি মিস করবো এখন। মানে বিষয়গুলো আসলে টোটালি যেন কেমন একটা অনুভূতি নিয়ে যেন সে টিচারের কাছে বলতেছে, স্যারের কাছে বলতেছে। তো যখন এভাবে করে স্যারের কাছে প্রতিনিয়ত বলা শুরু করেছে, তখন স্যার কোন একটা উদাহরণস্বরূপ তাকে দারুণ একটা বিষয় দিয়েছে, দিয়ে সরাসরি বলেছে যে এই যে তোমার লাইফে একটা জাস্ট এক্সাম্পল স্বরূপ তুমি দেখো যে আমি এক গ্লাস পানি নিলাম, পানি নেওয়ার পর টিচারটা সরাসরি সেই গ্লাসের পানির মধ্যে একটু লবণ মিক্স করে দিল। লবণ মিক্স করে দিয়ে সেই স্টুডেন্টটাকে খেতে বললো যে নাও, এই যে আমি তোমাকে লবণ দিলাম, তুমি এই লবণ মেশানো পানিটাকে খাও। খাওয়ার পর তার অনুভূতিটা শুনতে চাইলো যে আসলে কেমন লেগেছে তার এই টোটাল পানিটা। তখন স্টুডেন্ট বলতেছে যে আসলে খুবই লবণাক্ত, খুবই বাজে খেতে, এটা আসলে আমার পক্ষে খাওয়া সম্ভব না। তখন ওই টিচারটা এই টোটাল গ্লাসের মধ্যে যতটুকু লবণ মিক্স করেছিল সেই পরিমাণ লবণটা নিয়ে একটা সুইমিং পুলের মধ্যে সে মিক্স করে দিল। দেওয়ার পরে বলল যে তুমি এই সুইমিং পুলের মধ্যে আমি লবণ মিক্স করে দিয়েছি, এইখানে যে পরিমাণ লবণটা মিক্স করেছি তুমি এইখান থেকে এখন সুইমিং পুল থেকে পানি খাও। তো যেই কথা সেই কাজ, সরাসরি স্টুডেন্টটা সুইমিং পুল থেকে হালকা পানি খেলো। খাওয়ার পর বলতেছে যে একটু আগে তুমি যে পানিটা খেয়েছিলা সেম পরিমাণ লবণাক্ত কি লেগেছে আসলে তোমার এটা? তখন স্টুডেন্ট বলতেছে না, আসলে সেম পরিমাণ আমার এটা লাগেনি। বলে ঠিক, আসলে মানুষের লাইফটা না এরকমই, আমরা ছোটখাটো একটু প্রবলেমের জন্য আমরা কিন্তু এই ভুল কাজটা করে থাকি যে আসলে টোটাল লাইফটাকে আমরা হেল্প করে দিই এটা নিয়ে চিন্তা করতে করতে যে কি হয়েছে, কিভাবে হয়েছে, কেন হয়েছে, আমার সাথে কেন এমন হলো, কেন অন্যের সাথে হলো না, আমিই কেন টার্গেট ছিলাম, এরকম অনুভূতি দিয়ে আমরা কিন্তু টোটাল লাইফটাকে হেল্প করে দিই। অর্থাৎ তুমি যদি এইটাকে এইভাবে ফিল না করে তোমার টোটাল লাইফের মধ্যে যদি এটাকে এঙ্গেজ না করে, তুমি যদি তোমার টোটাল লাইফের মধ্যে এই সময়টা, যে সময়টা তুমি বাঁচবা, এই সময়ের মধ্যে যদি ছোট্ট একটা ক্ষুদ্র প্রবলেমকে নিয়ে এত বেশি ডিপ্রেসড না হয়ে, ডিস্টার্ব না হয়ে তুমি যদি সুদূর প্রসারে চিন্তা ভাবনা করতে পারো, তাহলে কিন্তু তোমার টোটাল লাইফটা কিন্তু ইজি হয়ে যায়। মোরাল অফ the story যে আমরা অনেক সময় রেজাল্ট খারাপ হলে, কোনো একটা প্রবলেম হলে, কোনো একটা সিচুয়েশন ফেস করতে গেলে আমরা অনেক বেশি ডিস্টার্ব হয়ে যাই, টেনশনে পড়ে যাই, ডিপ্রেসড হয়ে যাই। তো ওই জায়গাগুলোতে আমরা এরকম না হয়ে আমরা যদি একটু চিন্তা ভাবনাটাকে ঘুরিয়ে পজিটিভলি এটাকে সাইডে রেখে নতুন দিগন্তে নতুন কিছু করার জন্য যদি চিন্তা ভাবনা করি, তাহলে আমার মনে হয় যে এটা হতে পারে আমার আপনার জন্য বেস্ট একটা অপশন। সো সবার জন্য একটাই আহ্বান, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, নতুন কিভাবে নিজের লাইফটাকে গোছানো যায়, নতুন ভাবে কিভাবে নিজের লাইফটাকে সাজানো যায়, সেই চিন্তা করাটা উচিত। আসেন আমরা সবাই নিজের কেরিয়ার নিয়ে অনেক বেশি সিরিয়াস হই, নিজের কেরিয়ারটা নিজের হাত দিয়ে গড়ি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।